স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে ভাইরা কি গাভী কিনতে পারবে?
হুম, হুম। জি, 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 পারবে, পারবে।
না আপনাকে জোরাজোরি কোনো কিছু করতেছি ভাই?
না, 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 অন্য কোনো তো সুযোগই নেই।
আপনি আইছেন কবে?
গতকাল সন্ধ্যায় আসছি।
গতকাল সন্ধ্যায়।
জি।
তাতে এখানে কি থাকার ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো ভাই।
তাতে জাত এবং মানের গাভী কিনতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মে আপনাদের আসতেই হবে, কেননা 64 জেলায় দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে বিশ্বস্ততার সাথে গাভীর বিক্রি করে আসছে আসলাম ডেয়ারি ফার্ম।
অনেক ভালো থাকছি।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 9 ফেব্রুয়ারি রোজ রবিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে একটি সাক্ষাৎকার এবং গরুর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনারা জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম এটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে 64 জেলা উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। আর আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। তো যাই হোক, আজকে যে মইনুদ্দিন ভাই কিভাবে আসলো আর গাভীগুলো কিভাবে দেখতেছে, ভাই গাভী কিনবে, এখান থেকে কেনার সুযোগ সুবিধা আছে কিনা বিস্তারিত কথা বলবো। ভিডিওটির সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনি আইছেন কবে?
গতকাল সন্ধ্যায় আসছি।
গতকাল সন্ধ্যায়।
জি।
তাতে এখানে কি থাকার ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো ভাই। অনেক ভালো থাকছি।
তাতে আসলাম ডেয়ারি ফার্মে কি গাভী আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই আছে ভাই।
64 জেলার খামারি ভাই কি এসে কিনতে পারবে?
জি, জি, পারবে।
পারবে।
জি।
আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা কুষ্টিয়া জেলা, খোকসা থানা, পদ্মবিলা গ্রামে বাড়ি।
যাক, ধন্যবাদ ভাই। তাতে গাভীগুলো যে দেখতেছেন, তাতে কি আপনাকে কেনার মন মানসিকতা তাতে কি আছে নাকি?
হ্যাঁ, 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 অবশ্যই আছে, অবশ্যই আছে।
যে কোনো খামারি ভাইরা কি এসে এখানে স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে ভাইরা কি গাভী কিনতে পারবে?
হুম, হুম। জি, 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 পারবে, পারবে।
না আপনাকে জোরাজোরি কোনো কিছু করতেছি ভাই?
না, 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 অন্য কোনো তো সুযোগই নেই।
যাক, ধন্যবাদ ভাই।
অন্য কোনো সুযোগ নেই ভাই। অনেক ভালো ব্যবহার আচার করছেন।
তো তাতে আজ খামারি ভাইদের উদ্দেশ্যে আপনার কোনো কথা তথ্য দেওয়ার আছে?
ভাইরা যদি গরু লাগে এখানে চলে আসলেই আপনার গরু পাবে, সমস্যা নেই। অনেক গরু আছে এখানে, অনেক ভালো ভালো গরু আছে।
যাক, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক দাদা, ভাইয়ের সাক্ষাৎকার দেখলেন। এখন আমি আপনাদের মাঝে দুইটা গাভী দেখাবো, খুবই কোয়ালিটি মানলে। তো যাই হোক, ভিডিওটির দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক দাদা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখতে চান, গাভীটির জাতে একটি অরিজিনাল একটি ফ্রিজিয়ান গাভী। গাভীটির দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করেছে, সাথে আপনার ষাঁড় বাচ্চা। খুবই কোয়ালিটি মানের গাভীটি। গাভীটি আসলে আপনারা যারা আসলে প্রথম ফার্স্ট ল্যাকটেশনে 17 থেকে 18 লিটার গাভী খোঁজেন, তাদের জন্য আসলাম ডেয়ারি ফার্ম রাখছে আজকের এই গাভীটি। এই গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় 2,40,000। আসলাম ডেয়ারি ফার্মের গাভীটি পাচ্ছেন একদম 1,90,000 টাকা। আজকে খুবই কোয়ালিটি মানের একটি গাভী ষাঁড় বাচ্চা সহ দিচ্ছি। ভালো করে গাভীটি লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক, যদি এত সুন্দর আসলে সাধনা কোয়ালিটি মানের গাভী, তা সরাসরি এসব গাভী না দেখলে বুঝতে পারবেন না। গাভীটির গায়ের চামড়াটা আমি আপনাদের দেখাই, একবারে রসুনের চুচার মতন।
আর এত সুন্দর আসলে সাধনা গাভী তা আসলে বলার মতো না। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করবেন, যদি মনের কাছে ভালো লাগে গাভী কিনবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। জাত এবং মানের গাভী কিনতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মে আপনাদের আসতেই হবে, কেননা 64 জেলায় দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে বিশ্বস্ততার সাথে গাভীর বিক্রি করে আসছে আসলাম ডেয়ারি ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা আমি একটু দেখাবো, ভালো করে দেখুন। এই যে আপনারা দেখতেছেন এটা কল পানি, এটা কল পানি দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা কল আপনার লাভিনা পানি। আর এত সুন্দর সাধনা গাভী, আসুন ভালো করে দেখাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখুন, এই যে চারটা বান দেখুন। এখন যদি এই গাভীটির দুধ টান দেওয়া যায়, প্রায় আপনার 10 লিটার মতন দুধ আসতে সক্ষম। ভালো করে লক্ষ্য করুন, আজকে কেবল 2 দিন বাচ্চার বয়স। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর আসলে সাধনা কোয়ালিটি মানের গাভী সরাসরি না দেখলে বুঝবেন না। এই পাশ থেকে আমি আপনাদের দেখাই, আজকে 1,90,000 পানির দরে আজকে 17 থেকে 18 লিটার গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে 1,90,000-এ। আপনার লিটারের 9,000 করে পড়তেছে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, দেখুন এত সুন্দর একটি কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র 1,90,000। আমি বাচ্চাটি সহ গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে।
সঙ্গে থাকুন,
বাচ্চাটি সহ গাভীটি দেখুন, আসলে কতটা কোয়ালিটি মানের আসলে যে বাচ্চা, এই যে বাচ্চাটা দেখুন, ষাঁড় বাচ্চা। যে কোনো খামারি ভাইরা এই বাচ্চা এই গাভী সহ 1,90,000-এ পাচ্ছেন শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শকরা ভালো করে দেখুন, শুধুমাত্র 1,90,000-এ 18 লিটারের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটির জাতে একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
সঙ্গে থাকুন।
গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, এখনো 14 দিন সময় আছে, ব্র্যাকের বীজ দেওয়া আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা 24 থেকে 25 লিটার দুধের গাভী খুঁজছেন তাদের জন্য রাখা হয়েছে আজকে আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি। গাভীটির দামের কথা বললে 2,90,000 দাম চাওয়া যায়। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন একবার খুবই কোয়ালিটি মানের একটি গাভী, 2,45,000-এ একটি ডাবল রিডাবল বোর্ডের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে 2,45,000-এ, তাও 24 থেকে 25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের জাতের যে বৈশিষ্ট্যটা, আসলে জাত গাভী চিনবেন কিভাবে, এই গাভীটির গায়ে চামড়াটা দেখুন একবার রসুনের চুচার মতন, এর মাথাটা ভালো করে দেখুন, এর কানটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কানের উপর লোম আছে কিনা। আর এত সুন্দর আসলে সাধনা গাভী, এসব গাভী সরাসরি না দেখলে বুঝবেন না। আপনারা আসবেন, এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে কেনার অন্তত সুযোগ সুবিধা আসলাম ডেয়ারি ফার্মে আছে। এই গাভীটির বানের গ্যারান্টি আছে, জরায়ুর গ্যারান্টি আছে, শতভাগ দুধের গ্যারান্টিও আছে এই গাভীটির। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন কত সুন্দর আসলে সাধনা কোয়ালিটির গাভী। এই যে দেখুন ওর উলানের চামড়াটা দেখুন, আর এই যে দুধের ভ্যানটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত 2 লিটার যে দুধ আসবে কোথায় থেকে আসবে ভালো করে দেখুন। আর এর যে পিছনের আপনার কোয়ালিটিটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। দেখুন কত সুন্দর সাধনা। আর এই যে একবার জুনের থেকে শুরু করে উলান ছাড়বে দেখুন, এখন আপনার 14 দিন সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, একদম পিঠা মাজা আমি এ পাশ থেকে আপনাদের একটু দেখাবো, ভালো করে দেখুন। সুপ্রিয় দর্শক, এত সুন্দর সাধনা কোয়ালিটি গাভী, ভালো করে লক্ষ্য করুন। দেখুন চারটা বান চার জায়গায় একবারে এক বট করে ফাঁকা আছে। দেখুন উলানে বান থেকে বান। সুপ্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, দুধের ভ্যানগুলো দেখুন, জাতের এক ফোঁটা এর ভেতরে কোনো করজ বিট কোনো কিছু নেই। দেখুন এত সুন্দর আসলে সাধনা, এত কোয়ালিটি মানের একটি ডাবল রি ডাবল বডির গাভী। সুপ্রিয় দর্শক, গায়ে গরুর দুধ থাকে এই মাজাতে, আর 100% এই মাজা দেখে গায়ে গরু কিনবেন, চিনবেন এই জাতমানগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, আসলে কথা গল্প অনেক কিছুই করা যায়। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন, দুধের শতভাগ গ্যারান্টি সহ যাচাই বাছাই করে দেখে শুনে কেনার অন্তত সুযোগ সুবিধা আসলাম ডেয়ারি ফার্মে আছে। এই জন্য বলি সরাসরি আসবেন, এসে দেখে শুনে গাভীগুলো কিনতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়ায় সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।